আপনারা দেখছেন News kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
আপনারা যেখানে রক্তদান শিবির করছেন তার পাশে একেবারে তৃণমূলটা তার পরের দিনকেই বস্ত্র বিতরণ করছে, কি বলবেন? এই
মানুষের লাভ হচ্ছে, অসুবিধা কি হচ্ছে? আরও করতে বলুন না, মানুষ তো পাচ্ছে দুটো জিনিস, কিন্তু বিতর্ক দেখছেন কেন? আমি চাই আরও বেশি বেশি করে করুক। তবে একটা কথা, আমরা দশ দিন টানা রক্তদান শিবির করছি, তৃণমূলের কাছে আমি আশা করব, তৃণমূলের নেতৃত্বদের কাছে আশা করব, দশ দিনের পরিবর্তে আমাদেরকে কাউন্টার করার জন্য শুধু বস্ত্রদান করে থেকে গেলে হবে না, বস্ত্র তো দোকান থেকে কিনে এসে দেওয়া যাবে। অনেক ওয়েটল্যান্ড বুঝিয়ে অনেক টাকা করেছে, অনেক লোকের আবাস যোজনার টাকা খেয়েছে, অনেক টাকায় অনেক প্রশ্ন থেকে যায়। আমি সে বিষয়ে বেশি বিতর্কে যাচ্ছি না। কুড়ি দিন টানা রক্তদান শিবির করে দশ দিনের কাউন্টার করুক তৃণমূল।
অভিষেক বন্দ্যোপাধ্যায় অমিত অমিতা সিংয়ের বেঞ্চ থেকে যে কেসগুলো সরাবে বলে হাইকোর্টে মামলা, সুপ্রিম কোর্টে মামলা করেছিল, সুপ্রিম কোর্ট সেটা খারিজ করেছে। কি বলবেন?
তো পিসি ভাইপোর সব জায়গায় কথা চলে নাকি? নানি দাদির আবদার নাকি যে আমি এটা করতে হবে সেটা করতে হবে? আইন বিচার ব্যবস্থা, দেশের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী জেলে গিয়েছিল, মুখ্যমন্ত্রী জেলে মারা গিয়েছে, উপমুখ্যমন্ত্রী জেলে আছে, আরও কটা মুখ্যমন্ত্রী যাই জেলে বা মন্ত্রীরা যাই জেলে। দেখুন, আইন এর ঊর্ধ্বে কেউ না, দেশের আইন বিচার ব্যবস্থা এত শক্তিশালী, নানি দাদির গল্প করলে কেন হবে না।
রানাডাঙ্গায়।
রাজ্য সাড়ে ছ লক্ষ কোটি হাজার টাকা দেনা আছে, পার মান্থ পাঁচ পাঁচ হাজার কোটি টাকা সুদ দিতে হয়। সেই হিসেবে দেখা যাচ্ছে পাঁচশো ছাপ্পান্ন কোটি টাকা শুধু রাজ্য সরকারের মানে যে দেনা আছে সেই দেনা পার মান মানে মাথা পিছু দিতে হয়। কি বলবেন?
দু হাজার এগারো সালের আগে একটা নাগরিকের ওপরে পশ্চিমবাংলার প্রায় বারো হাজার টাকা মতো ঋণ ছিল।
দু দু লক্ষ এক লক্ষ নব্বই হাজার কোটি।
আজকে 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 দু হাজার তেইশে এসে পার নাগরিকের মাথায় সাত হাজারের ওপরে বেশি ঋণ হয়ে গেছে। তো রাজ্যটাকে কোথায় নিয়ে যাচ্ছে বুঝুন? কাদের হাতে রাজ্যের ড্রাইভার তুলে দিয়েছে, রাজ্যটাকে রসতলে নিয়ে যাচ্ছে, খেলামেলা করে শুধু মানুষকে ভুলিয়ে রাখতে চাইছে। প্রকৃত উন্নয়ন রাজ্যের হচ্ছে না,
তবু তো ডিএ মঞ্চ থেকে আন্দোলন করছে, তারা ডিএ পাচ্ছে না। কি বলবেন?
পাচ্ছে না, দিচ্ছে না তো, তাদের হকের অধিকার তাকে দিচ্ছে না। তখন ব্যাপারটা হচ্ছে অপাত্রে দান হয়ে যাচ্ছে। সঠিক জায়গায় কাজে লাগালে, প্রোডাক্টিভ ওয়েতে কাজে প্রোডাক্টিভ ওয়েতে যদি কাজে লাগাতে হতো তাহলে এই দিন দেখতে হতো না।
আমরা কর্মক্ষেত্রে বিভিন্ন রাজ্যে গেলে আমরা দেখতাম সেই সব রাজ্যে জিনিসপত্রের দাম প্রচন্ড বেশি, সেগুলোকে ছাপিয়ে ওয়েস্ট বেঙ্গল চলে গেছে দু হাজার এগারো সালের পরে। কি বলবেন?
নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে, বাজারে কন্ট্রোল নাই। ঈদের সময়, রমজান মাসে বা বিভিন্ন ধর্মীয় উৎসবে যেভাবে ফলমূল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যায়, রাজ্য সরকার ব্যর্থ কন্ট্রোল করতে, ফলে এই দাম দিয়ে আমাদের কিনতে হচ্ছে। রাজ্য সরকার যদি ঠিকঠাকভাবে কন্ট্রোল করতো, এই দিন আমাদের দেখতে হতো তো।
ছোট ছোট শিল্প আসছে না। দু হাজার এগারো সালের পরে আমরা দেখলাম যে
শোনো ভাই, কোনো শিল্পই আসবে না। যখন নন্দীগ্রামে সিঙ্গুর থেকে যখন টাটাকে তাড়িয়েছে, তারপর থেকে বাংলায় শিল্প আসা বন্ধ হয়ে গেছে। মমতা ব্যানার্জি তৃণমূল যতদিন থাকবে পশ্চিমবাংলায় শিল্প আসবে না। যত তাড়াতাড়ি শিল্প চান তত তাড়াতাড়ি এই সরকারকে বিসর্জন দিন।
আমার।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন?
আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।